যতগুলো পালা আছে সবচাইতে কঠিন পালা এটা। না দেখা কথা, আমি কি দেখছি নাকি ভগবানে? তারপরে যারা দেখেছে তারা ব্যাখ্যা করলো কি নব জলধর। এ মা তোরা তো পড়াশোনা করিস, নব মানে কি?
নতুন।
জলধর মানে
মেঘ,
ওয়াটার।
নব মানে নতুন, জলধর বুঝো বলি ভাষা কিন্তু এগুলো, এগুলো বৃন্দাবনের ভাষা। নব মানে নতুন, আর জলধর মানে হলো মেঘ।
মেঘ,
মেঘের ভালো নাম হলো জলধর। মেঘের রংটা কি?
কালো,
মেঘের রং কি? মেঘের রং
লীল।
কালো।
বৈশাখ মাসে দিনের বেলা মেঘ করলে দেখবেন অন্ধকার হয়ে যায়, যায় না বাবা? তার মানে মেঘের রংটা হলো কালো। রাধারানী আমার কৃষ্ণ রূপের ব্যাখ্যা করছে, দেখতে কেমন? তাহলে আমার গোবিন্দ রূপটা হলো রাধারানী গগনের কালো মেঘের সঙ্গে তুলনা করলে। নবজলধর রসে ধরধর, বরণসী কোনো কালা, অঙ্গের বসন রজত কাঞ্চন, যেন মানিক মুক্তার মালা। রাজার ছেলে তো, কৃষ্ণের বাবা রাজা না, নাম কি? নন্দ রাজা। তাহলে হীরা কাঞ্চন মানিক মুক্তা দিয়ে সাজানো। শুধু তাই নয়, ও ললিতাই ও বিশাখা, আমি আর কি রূপ দেখলাম শোন সখীরে। আবার গোবিন্দের মুখের দিকে চেয়ে দেখি, কি দেখলাম আমি? দেখলাম সখীরে, দেখলাম জোড়া ভুরু যেন কামের কামানো, কে বা কইল নির্মাণ। জোড়া ভুরু
জোড়া ভুরু যেন কামের কামানো, কে বা করল নির্মাণ।
কামের কামানো, ও দুটি নয়নে। এ দিদি আর অল্প একটু, আর অল্প একটু বসেন, আর অল্প একটু। তেরোশো সাউনি যেমন মিলনটা করে দিয়ে খেয়ে যান। বান
নয়নে তেরেছে চাহনি বিষম কুসুম বা।
তেরোশো চাউনি বান। তাহলে ভগবানের বদনটা কি? রূপের ব্যাখ্যা ইউটিউব সবাই শুনবে আমার কথাটা। পদে কি লিখলেন? জোড়া ভুরু। কই দেখি না তো কাউকে।
আমার আছে,
আমাদের ভুরুর মাঝখানে ফাঁকা না বাবা?
হ্যাঁ
বাবুজি, আমাদের সবার ভুরুর মধ্যে ফাঁকা না?
হ্যাঁ হ্যাঁ।
এই যে জোড়া ভুরু।
আর ভগবানের ভুরুর মাঝখানে, এ মা বোন, ভুরুর মাঝখানে, ভগবানের ভুরুর মাঝখানে ফাঁকা ছিল না, দু ভুরু এক জায়গায়। আমার কৃষ্ণের ছিল জোড়া ভুরু। তাই রাধারানী গোবিন্দের মুখখানা দর্শন করে পদে ব্যাখ্যা করলেন, ওরে জোড়া ভুরু যেন কামের কামানো, কে বা কইল
ওরে দুটো যেন কামের কামান কে বা করল নির্মাণ।
ও দুটি নয়নে এবার তেরো শোষণী যেমন কুসুমবান,
ও দুটি নয়নে তেরো হনি বিষম কুসুম বান রে, বিষম কুসুম বান।
তেরোশো। আমি ওই রূপ দেখে পাগল হলাম।
আমি এই রূপ দেখে পাগল হলাম।
বলি ও ললিতা, ও বিশাখা, ওই গোবিন্দ রূপ দেখে পাগল হলাম।
বলিয়া ললিতা বিশাখা, আমি এই রূপ দেখে পাগল হলাম।
বলি ও ললিতা, ও বিশাখা, আমি কেমন করে ভুলবো তারে?
ললিতা বিশাখা, ললিতা বিশাখা, আমি এই রূপ দেখে পাগল হলাম।
আর বিষম কুসুম বান রে,
আর যেমন কুসুম
ওই রূপ দেখে পাগল হলাম। কখন দেখলাম শোন, কোথায় দেখলাম শোন সখীর, আমি রূপ দেখলাম একা কুম্ভু কাকে করি সখীরে যমুনাতে জল ভরি।
কুম্ভ করে যমুনাতে জল ভরে
কুম্ভ মানে কলসি, কুম্ভ মানে হলো কলসি। রাধারানী কলসি নিয়ে যমুনায় জল আনতে গেলেন। একা কুম্ভু কাকে করি যমুনাতে জল ভরি,
সতরা করে যমুনাতে জল ভরে
জলের ভিতরে শ্যামরাই।
জলের সব
আমি কি রূপ দেখলাম শোন, ওপর থেকে ব্যাখ্যা করে শোন কি দেখলাম। ওরে ফুলের সুরাটি মাথে, ও ললিতা ফুলের সুরা মাথে আমার মোহন মুরলি হাতে।
আরে আরে ফুলের চোরাতে মাথে মোহন
বাবা
মুরলিয়াতে।
সখীরে পুনঃ জলেতে মিশাই,
সখীরে কোন কানু জলে মিশাই,
দেখলাম শ্যাম আমার দাঁড়িয়ে আছে।
দেখলাম শ্যাম আমার দাঁড়িয়ে আছে,
বাবা ওইটা যমুনার কুল আলো করে শ্যাম আমার দাঁড়িয়ে আছে।
যমুনার কোল, ওরে যমুনার কোল আলো করে দেখলাম শ্যাম আমার দাঁড়িয়ে আছে।
ওরে যমুনার কুল আলো করে গোবিন্দ আমার দাঁড়িয়ে আছে।
যমুনার কোল আলো করে
গোবিন্দ আমার দাঁড়িয়ে আছে,
যমুনার কোল আলো করে দেখলাম শ্যাম আমার দাঁড়িয়ে আছে।
আর কোন কানু জলে মিশাই, আর কোন কানু জলে মিশাই।
মায়ের ওপর থেকে ব্যাখ্যা শুরু হলো। আর অল্প একটু আসি মা, আর অল্প একটু
হ্যাঁ, পাঁচ মিনিট।
আপনারা মিলনটা করে দিয়েছে, তারপরে উঠবেন। ফুলের চূড়া মাথে, মোহন মুরলী হাতে, সখীরে খালি ফুল দিয়ে সুরো বানানো খুব সুন্দর, কৃষ্ণের মাথায় খালি সুরা নয়। ও ললিত বিশাখা, সুরার উপরে চেয়ে দেখি সখীরে, ওই সুরার উপরে চেয়ে দেখলাম সখীরে একটি ময়ূর পাখি নৃত্য করে,
ময়ূর পাখি নৃত্য করে,
ময়ূর পাখি নৃত্য করে,
ময়ূর পাখি নৃত্য করে,
পাখি জয় রাধে জয় রাধে বলে ময়ূর পাখি নৃত্য করে।
জয় রাধে জয় রাধে বলে ময়ূর পাখি নৃত্য করে।
কৃষ্ণের মাথার উপরে সুরা, সুরার উপরে দেখি ময়ূরের পাখা আছে না মা? ভগবানের মাথার উপরে কি ময়ূর পাখা না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অনেক পাখি আছে, এত পাখি থাকতে বাবা ময়ূরের পাখাটা কেন? আবার ভগবানের হাতের মধ্যে একটা বাঁশি, ওই বাঁশির মধ্যে একটা মাথা লাগানো আছে। কি ভাগ্য করলেন এই বাঁশিটা। রাধারানীরে ভালোবাসে, তার চাইতে বেশি ভালোবাসে আমার মোহন মুরলী বাঁশিরে। মা বাবা আমার ভাগে পড়ে না। এরপরে রাসপালা কীর্তন শুরু হবে। রাসের সময় আপনারা বাঁশির ব্যাখ্যাটা শুনতে পারবেন। বাঁশিটার জন্ম কোথায়, বাঁশির মধ্যে ছিদ্রি কয়টা ছিল, কোন ছিদ্রে বাঁশি বাজলে ভগবান কোন লীলা প্রকাশ হতো। শ্যাম বাঁশি নিয়ে দাঁড়িয়ে আমি রূপ দেখে ভুলে গেলাম সখীরে। আমি ভাবলাম এই তো আমার কৃষ্ণ, যমুনার জল আমি ধরতে যাব, পারলাম না, পারিনি। অনেক প্রবন্ধ করি ধরিবার চাই হরি,
অনেক প্রবন্ধ করি ধরিবার চাই হরি,
ধীরে ধীরে পরবারাইন
সখী রে ধীরে ধীরে করবার
সখী করবার চাই আর না রূপ দেখিতে পাই,
করবার চাই আর না দেখিতে পাই,
করবার চাই আর না রূপ দেখিতে পাই।
করবার চাই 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 আর না দেখিতে পাই,
সেই আকুল হইয়া জলে
আর আকুল জলে
আকুল হইয়া জলেতে ডুবিনু সখী রে, আকুল হইয়া জলেতে ডুবিনু।
আর আকুল হয়ে জলেতে ডুবিনু, আকুল হয়ে জলেতে ডুবিনু।
ঢেউ মোর হলো কাল না পাইলাম নন্দলাল, ঢেউ মোর হলো
চলে হল কাল না পাইন নন্দলাল।
সখীরে, ঢেউ মোর হলো কাল না পাইলাম নন্দলাল।
ঢেউ মরে হলো কাল না পাইল নন্দলাল।
এবার কাঁদিতে কাঁদিতে এলাম ঘরে সখীরে,
সখী রে দিতে দিতে এলাম ঘরে,
সই আমার কাঁদা কাটি সার হলো রে,
আর কাটা কাটি ছাড় হল রে।
গোবিন্দ ধরা হলো না রে, কাঁদা কাটি সার হলো রে।
গোবিন্দ ধরা হল না রে, কাদা কাটি সার হল রে।
এই ব্যাখ্যাটা করে পার হব, ছোট্ট কথা।